কাছে কিছু ভিডিও ছবি ওর ফোনে ছিল। চাচাতো দেওয়ার নাম খালেদ, যা ছবি ছিল ভিডিও ছিল এগুলো নিয়ে ফেলে, নিয়ে পরে একে এগুলো নিয়ে
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা অনেক ভালো আছেন। ঘরের মধ্যে পড়েছিল প্রবাসীর স্ত্রী শাহনাজ আক্তার পিঙ্কির সেই রক্তাক্ত মৃতদেহ। এভাবে সেই পরকীয়া প্রেমের সম্পর্কে রাজি না হওয়ায় সেই প্রবাসীর স্ত্রী শাহনাজ আক্তার পিঙ্কিকে নৃশংসভাবে মানুষরূপী অমানুষ এই যুবক যে নাকি তাকে কুপিয়ে হত্যা করে। এমনকি হত্যার পরে শাহনাজ আক্তার পিঙ্কির মৃতদেহ সেই সাইফুল্লাহ খালেদ নামে সেই যুবক যে নাকি ফেলে দিয়ে চলে যায়, সেখানে সেই হত্যার বিষয় নিয়ে যেভাবে স্থানীয় মানুষের মন্তব্য ছিল, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। সেই প্রতিবেশী ভাবি যে নাকি পরকীয়া প্রেমের সম্পর্কে রাজি না হয় সেই প্রবাসীর স্ত্রীকে যেভাবে সাইফুল্লাহ খালেদ নামে সেই যুবক হত্যা করে যেভাবে পলায়ন করেছিল, অবশ্যই ভিডিও ক্লিপটি দেখলে আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন প্রথম সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
থাকে কুয়েত, আপনার কুয়েতে। এখন ওর কাছে কিছু ভিডিও ছবি ওর ফোনে ছিল। এর ফোনটা হঠাৎ করে খারাপ হয়ে যায় না, ও চাচাতো দেওয়ার নাম খালেদ, লিটনের বাপের নাম লিটন। ওর কাছে মোবাইলটা নেয় যে এমনি স্বাভাবিক ঠিক করে দেওয়ার জন্য। দেওয়ার পরে ও মোবাইলে হ্যাক করে পাসওয়ার্ড হ্যাক করে ওর যা ছবি ছিল ভিডিও ছিল এগুলো নিয়ে ফেলে। নিয়ে ফেলার পরে একে এগুলো নিয়ে ব্ল্যাকমেল করে। ব্ল্যাকমেল করার পরে টাকা চাই, টাকা চাইলে আমার বোনে ওর হাজবেন্ডের টাকা ওর কাছে ছিল, তখন সেই টাকাগুলো ওর থেকে আপনার এই জোর জবরদস্তি করে
স্যার বলা স্যার বলা স্যার
আব্বুর আব্বুজান
বলেন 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 আপনি বলেন আপনি বলেন।
পরে এখন ওর থেকে পাঁচ লাখ টাকা নেয়। নেওয়ার পরে এ ঘটনাটা ওর হাজবেন্ডের সাথে শেয়ার করে। শেয়ার করার পরে ওর হাজবেন্ড দেশে আসে। দেশে আসার পরে এ হাজবেন্ড ঘরে যখন বন্যা হয়েছে না, এখন বন্যাতে পানি ঢুকে, তখন তারা ওই যে বাসায় যাইতেছিল, যাওয়ার পথে ওরা এগুলো নিয়ে ওদের সাথে কথা কাটাকাটি হয় এগুলো নিয়ে। তারপর এ ওর হাজবেন্ডরাও কোপাইছে এখানে, ও আমার বোনের কোমরও ঘাই দিছে, ওই যে টেঁটা দিয়ে ঘাই দিছিল, এখানে আমার বোনের ইনফেকশন হয়ে গেছে। তারপরে এরা আমার বোনের এগুলো নিয়ে মামলা করছে। মামলা করাতে থানাতে মামলা চলতেছে, ওখান থেকে তদন্ত হয়েছে। তদন্ত রিপোর্ট ওনারা জমা দেয়নি। জমা না দেওয়াতে এখন ও উশৃঙ্খল আবার করতেছে, এর সাথে শারীরিক সম্পর্ক করতে চাইতেছে, তার সাথে পরকীয়ার একটা, হ্যাঁ পরকীয়ার একটা
চাচাতো দেবর নাম নাম কি?
জিগা মারছে। তখন আমার বোনের এইগুলা নিয়ে ব্ল্যাকমেল করাতে আমার বোনে ওর প্রস্তাবে রাজি হয় না, না হওয়াতে আমার বোনকে ধমকি দেয় মামলা উঠে নিতে আর ওর প্রস্তাবে রাজি হওয়ার জন্য। এই নিয়ে আমার বোন রাজি যখন না হয় তখন আমার বোনরে আর ওই যে পিটিশন জমা দেয় নাই, ওই জন্য আমার বোন কোর্টে যায় গত পরশু দিন বিদ্যু করে যাই কোর্টে যাই।
ও এখানে বলে আসে, জজরে সব কিছু বিস্তারিত বলে আসে। বলে আসাতে আজকে সকালে ও আমার বোনরে এগুলো নিয়ে কেন করে আমার বোনরে হত্যা করে। খুবই।
আপনি যিনি হত্যা করছে ওনার নাম?
ওনার নাম খালেদ, সাইফুল খালেদ।
খালেদ সাইফুল্লাহ।
যে যে এই সন্ত্রাসী করে।
হ্যাঁ, আচ্ছা যাক, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে সোমনি হাজিপুর মার্কেট মসজিদের পাশে, সিরুমবিয়ার নতুন বাই, নোয়াবাই বলে আর কি ওটাকে।
আচ্ছা, আপনার বোনের নাম বল যিনি হত্যা।
আমার বোনের নাম হচ্ছে শাহনাজ আক্তার পিংকি। ওর দুটা ছেলে আছে, একজনের বয়স বারো বছর, একজনের বয়স দশ বছর।
ও, আমিও অতি দুঃখের সাথে জানাচ্ছি, আমি এখন আছি বেগমগঞ্জ মডেল থানা।
আমরা এখন ওর সুস্থ বিচার চাই, ওর হাসি চাই, আর অন্য কোনো কিছু চাই না আমরা। ওর বাবা ওর সাথে যৌথ, ওর মাও যৌথ।
আচ্ছা,
এই যে টাকা নেয়, পয়সা নেয়, এগুলো নিয়ে ব্ল্যাকমেল করে, এর সাথে এর বাবাও যৌথ, মাও যৌথ।
কি কি আপনার
এর ফ্যামিলির এটা জানানো হয়েছে। তার ফ্যামিলি সহকার আমার বোনের সাথে ঝগড়া করে, মারামারি করে, ঘরে মারধর করতে।
আপনার বড় বোন যিনি?
এ আমার ছোট বোন, আমি সবার বড়।
আচ্ছা আচ্ছা, আপনার ছোট বোন যাকে হত্যা করছে দুইটা সন্তান।
হ্যাঁ হ্যাঁ, ও আমার মেজো বোন, আমরা সাত বোন, এ আমাদের ভিতরে মেজো বোন।
আপনার বোন, উনি আপনার বোন হয়? আচ্ছা, ঘটনাটা আপনি কিছু বলতে পারবেন?
ও আমাদের বাড়িতে আসার সময় আসার সময় পথে বাজারে ধরে ওরে এভাবে বেদারামা হত্যা করা হয়েছে।
বাজারের উপরে ইয়ে করছে কেন
ওর কাছে কিছু ছবি মোবাইলে ছিল, ওগুলো স্বামী স্ত্রী থাকতেই পারে মোবাইলে। এখন এগুলো নিয়ে নেয়, নিয়ে আমার বোনটা ব্ল্যাকমেল করে। করার পরে আমার বোনে সাত লক্ষ টাকা নেয়। তারপর বোনে ভাবছে যে মান সম্মান থাকুক, দুইটা ছেলে আছে স্বামীর বাড়িতে, ঠিক।
একটু যদি বলতেন।
আরে ভিডিও কলে কয় মা আমরা আপনাকে বাড়িতে আইয়ে মা টিয়া রান্ধে না কইছি আমি এটা রান্ধুম ওই আমি চাইলে রাত দিল আসে আরে কয় মা আমরা আইয়ে মা আমরা রান্ধা বাড়া করে দিননি কই করিয়ে এ কথাকে চাইলে রাত দিল গেছি মানে কি কি কামারিয়া হরে রে গান্নে কিচ্ছু জানো।
হ্যাঁ, উনি হসপিটাল, মানে আরেকজন মানে ওনার ওনার শ্বশুর গাড়িতে ওনার সাথে ছিল, মানে আসার সময় সন্ত্রাসী তার যে সাইফুল্লাহ, ওর মানে সে কি হয়, সে ওর কি হয়, স্বাস্থ্য দেবর সম্পর্কে বাড়ির বাড়ির আর কি, একই বাড়ির স্বাস্থ্য দেবর হয়, সে এখন মানে এই হত্যাটা করছে।
শ্বশুর শ্বশুর হত্যা করছে আমরা তীরে হতে মারি গেছে।
এগুলো মেয়ে, ওনার ওনার সব মেয়ে কি হয় যদি?
একটা ছেলে নাই,
আর আর বাগনি আর আপন বাগনি আর বোনের বিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব দুঃখজনক বিষয় যে সন্ত্রাসী ঘটনা ঘটেছে, তাকে আইন শৃঙ্খলা বাহিনীর দিকে ধরতে সক্ষম হয়েছে না এখন পর্যন্ত,
না, এখনো কোনো সক্ষম হয়েছে না। এরা এখনো পর্যায়ক্রমে আছে আর কি। এরা এই যে এখনো ইয়ে টিয়ে লাশ পোস্টমর্টমের ব্যবস্থা করতেছে, এখনো আসামি ধরার কোনো পরিকল্পনা তাদের এখনো যায় নাই।
মানে এখন
ওইভাবে ওইদিকে এখনো যায় নাই, আসামি ধরার দিকে এখনো যায় নাই।
আচ্ছা এটা একটু বলেন।
ফাঁসি হিগারে আমি হিগারে হাসি চাই, হিগার মার হাসি চাই, হিগার মার ফাঁসি চাই। কেন একটা মা বাপ একটা সন্তান জন্ম দিল? মাসিলে বাড়ি আছে।
যাক, উনি কিন্তু বাকরুদ্ধ হয়ে গেছে আসলে ওনার বোমাকে কিন্তু আসলে।
আসলে কোন চাপ কো আমার কেন আমার কেন আর বোধ।
আহত হয়ে একটা হাসপাতালে ভর্তি, এটা হলো লাইফ কেয়ার, লাইফ কেয়ার হাসপাতালে ভর্তি অবস্থায় ছিল। আমরা পুলিশ পাঠাইছি, পুলিশ পাঠানোর সাথে সাথে খবর পাইলাম ও মারা গেছে। পরে আমরা লাশটাকে থানায় আনছি, থানায় এখন আছে, আমরা সুরতহালের ব্যবস্থা করতেছি। তো একজন আসামির নাম পাইছি আমরা, যদিও নাম বলতে চাচ্ছি না, আমরা ধরার ব্যবস্থা করতেছি। তবে শোনা গেছে তাদের মনে হয় পারিবারিক বা প্রেমগঠিত বিষয় থাকতে পারে, এ ধরনের একটা আমরা একটা সংবাদ পাইছি। তো আমাদের অভিযান অব্যাহত আছে।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন নোয়াখালীর বেগমগঞ্জে যেখানে সাইফুল্লাহ খালেদ নামে এক যুবক যে নাকি শাহনাজ আক্তার পিংকি সেই প্রবাসীর স্ত্রীকে পরকীয়া প্রেমের সম্পর্কর জন্য প্রস্তাব দিলে সেই বিষয়টি মানতে নারাজ সেই প্রবাসীর স্ত্রীকে রাগে ক্ষোভে যেভাবে কুপিয়ে হত্যা করে, এমনকি সেই মৃতদেহ ঘরের মধ্যে রেখে যেভাবে পলায়ন করে সাইফুল্লাহ খালেদ, এমনকি সেই হত্যার বিষয়টি সেই প্রবাসীর স্ত্রীর শ্বশুর দেখতে পেরে যেভাবে তাকেও নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে সাইফুল্লাহ খালেদ, সেখানে যেভাবে শাহনাজ আক্তার পিঙ্কির হত্যার বিষয় নিয়ে পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, অন্যদিকে সাইফুল্লাহ খালেদের আটকের পরে পুলিশ প্রশাসন যেভাবে সেই হত্যার বিষয় নিয়ে লোমহর্ষক বর্ণনা প্রদান করেছে, অবশ্যই সেই সাইফুল্লাহ খালেদকে অতি দ্রুত ফাঁসির রায় কার্যকর করার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।